সুপ্রিয় স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমার সপ্তম শ্রেণীর 1.2 এর 17 নম্বর অঙ্কটা তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখো, 17 নম্বর অঙ্কটি আছে, একটি সমবায় সমিতিতে বা সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকেই তত 20 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 20,480 টাকা। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয়। এইরকম অঙ্ক যদি থাকে তোমরা যেভাবে করবা সেটা একটু দেখাচ্ছি। এই অঙ্কটা যে 20 নম্বর অঙ্কটা প্রায় কাছাকাছি। চলো আমরা মূল অঙ্কে যাই। দেখো, মনে করি সমিতির সদস্য সংখ্যা কজন ধরলাম আমরা, তাহলে প্রত্যেক চাঁদা দেয় কত টাকা? 20 টাকা, মানে তত 20 টাকা। তাহলে আমাদের সদস্য সংখ্যা কত? কজন? সে চাঁদা দিবে 20 টাকা একজনে। তাহলে মোট আমাদের কতজন? কজন। তাহলে কজনে চাঁদা দেবে বা চাঁদা দেয় 20 ক যোগ ক টাকা। তাহলে ক ক গুণ করলে হয় ক স্কোয়ার, তাহলে 20 ক স্কোয়ার টাকা। এটা বের হলো আমাদের দেওয়া বা আমরা যে ধরে নিলাম সেই অনুযায়ী মোট টাকা বেরালো 20 ক স্কোয়ার টাকা। কিন্তু ওরা দিছে কত? 20,480 টাকা। এখন প্রশ্ন মতে আমাদের মোট টাকা ইকুয়াল ওদের মোট টাকা, বইয়ের পাঠ্য বইয়ে যে টাকাটা দিছে হিসাব করে 20 ক স্কোয়ার ইকুয়াল 20,480 টাকা, বা এখানে 20টা গুণ আকারে আছে, এপাশে গিয়ে ভাগ হলো, তাহলে ক স্কোয়ার থাকলো। এখন কাটাকাটি করো, এটা দিয়ে কাটলে যে এই কাটাকাটিটা দেখো সুন্দরভাবে মনে রাখবা, এই শূন্য এই শূন্য কাটি দাও মনে মনে, আর এই 2 আছে 2 দিয়ে 10 দুগুণ কত? 20, 24 দুগুণ 48, সোজা হলো। তারপর দেখো এই রুট করলে উভয় পক্ষে রুট করার ফলে স্কোয়ার রুটই গেল, আর শুধু কথা থাকলো, আর এখানে রুটটা আমরা দিলাম। এখন এটা রুট করলে হয় 32, রুট করলে 32 পাওয়া যায়। তাহলে ক আমরা ধরছিলাম কি দেখো তো, সদস্য সংখ্যা, সমিতির সদস্য সংখ্যা, তাহলে এখানে বেড়াইলো কয়ের মান 32, তাই ওই সমিতির সদস্য সংখ্যা ছিল 32 জন। উত্তর এই 32 জন। আজ এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, নিয়মিত ক্লাসগুলো দেখো সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।